হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। শর্মিষ্ঠাস ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো আজকে কিন্তু ফার্স্ট সকাল থেকে আমি ভিডিও শুরু করতে পারিনি, জানো তো, আজকে না বাইরে প্রচুর কাজ ছিল। তো দেখো আমি কিন্তু রান্নাঘর থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। তো রান্নাঘরে মেয়েদের কিন্তু সকালবেলা উঠে প্রচুর কাজ থাকে, বলতে গেলে কিন্তু মেয়েদের রান্নাঘরেই বেশি টাইমটা কাটাতে হয়, মানে সারা দিনে কিন্তু টাইমটা বেশি সময় রান্নাঘরেই দিতে হয়। তো কী করা যাবে বলো, আমরা যেহেতু হাউস ওয়াইফ, আমাদের যেটা কাজ সেটা তো করতেই হবে বলো। তো দেখো আমি কিন্তু রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। আর শরীরটাও না আজকে খুব ভালো নেই, জানো তো, শরীরটা খুব খারাপ। তো দেখি বিকালের দিকে একটু ভাবছি ডাক্তারের কাছেও যাব। তো আজকে বাড়িতে গেস্ট আসবে জানো তো, ওই জন্যে কিন্তু রান্নাবান্নার এত তোড়জোড়। তো শরীর খারাপ যতই থাকুক না কেন মেয়েদের, কিন্তু সেই দিন শেষে সমস্ত কাজ কিন্তু ঠিকঠাক করে কমপ্লিট করতে হবে, না হলে চলবে না। তো দেখো এদিকে করছি আলু পটলের সবজি। তো আজকে বিভিন্ন রকমের তরকারি হবে, তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। তো দেখো এদিকে ভেন্ডি ভাজাও বসিয়ে দিয়েছি, আর আলু পটলের তরকারিটা না একটু কষা কষা করে করলাম, কারণ ডালও হবে। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসছে খাসির মাংস। তো খাসির মাংস যেহেতু গেস্ট আসবে ওই জন্যেই কিন্তু তোমাদের দাদাভাই খাসির মাংস নিয়ে এসছে। তোমাদের দাদাভাইয়েরই পিসি আসবে, মানে আমার পিসি শাশুড়ি যাকে বলে। তো তার জন্যে কিন্তু এত রান্নাবান্না তোড়জোড়। শরীরটা ভালো নেই, ভালো লাগছে না, তবুও কিন্তু করতে হবে বলো, কিছুই করার নেই। আর এদিকে দেখো মাটনের চর্বিও কিন্তু অনেকটাই ছিল, তো আমি আলাদা করে রেখে দিয়েছি। মাটনের চর্বিটা না যখন কষানোর সময় দিলে না গলে যায়, ও চর্বি আর কিছুই পাওয়া যায় না, ওই জন্যে আলাদা করে রেখে দিয়েছি। আর এদিকে দেখো মাংসটা বেশ সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে আমি কিন্তু ম্যারিনেট করিনি আজকে, এমনি রেখে দিয়েছিলাম যে মশলাটাকে ভালো করে কড়াইয়ে কষিয়ে তারপরে মাটনটাকে দিয়ে দেবো। তো দেখো আমি কিন্তু মশলাটা কষানো শুরু করে দিয়েছি। তো এবার মাটনটাকে দিয়ে দেব। তো বেশ চেষ্টা করি সুন্দর করে রান্না করার, যেন আমরাও খেতে পারি টেস্টি টেস্টি খাবার, আর কাউকে খাওয়াতেও পারি। তো যাই হোক দেখো আমার কিন্তু রান্না স্টার্ট, মানে মশলাটা কষানো স্টার্ট করে দিয়েছি। তো বেশ সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে মাংসটা দিয়ে দেবো। এদিকে দেখো আমার ডালটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর পেঁয়াজ দিয়ে আজকে মুসুরির ডাল করলাম, জানো তো, টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল করলে কিন্তু বেশ ভালোই লাগে। তো তোমরাও কিন্তু করে দেখতে পারো পেঁয়াজ দিয়ে আর টমেটো দিয়ে। তো যাই হোক দেখো এদিকে কিন্তু আমার মাংসটাও কষানো চলছে। তো হালকা জালে আস্তে আস্তে করে ঢেকে ঢেকে কিন্তু কষাবো। অবশ্য আমি প্রেশার কুকারে দিই, তবুও দেখবে কষানো। কী কী রান্নাবান্না হয়েছে চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এখানে দেখো হয়েছে বেগুন ভাজা, আর এখানে হয়েছে আলু পটলের তরকারি, এখানে হয়েছে গরম গরম ভাত। এই দেখো ভাতও বেড়ে নিচ্ছি।
আর এখানে দেখো হয়েছে ঢ্যাঁড়স ভাজা, ভেন্ডি ভাজা, ঢ্যাঁড়স ভেন্ডি যে যেটা বলে। আর এখানে মেয়ের ডাল সিদ্ধ। এখানে হয়েছে দেখো মুসুরির ডাল টমেটো দিয়ে। আর এখানে দেখো হয়েছে কুমড়োর ঝাল, দেখেছো সর্ষে দিয়ে কুমড়োর ঝাল। আর এখানে দেখো হচ্ছে খাসির মাংস, দেখেছো? এই দেখো এখানে খাসির মাংস হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। তো ছেলে খেয়ে যাবে, ওই জন্য ছেলের জন্য দেখো তুলে নিয়েছি মাংস কিছুটা, কারণ ও খেয়ে চলে যাবে। আর এখানে দেখো হয়েছে ডিম ভাজা। তো আজকের মেনুতে কিন্তু এই আছে, গরমের মধ্যে আর পেরে উঠছি না। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এবার ছেলেকে ভাত দিয়ে দেবো। তো চলো, তো আমার রান্নাবান্না করতে করতে কী অবস্থা হয়েছে দেখেছো, একদম পুরো ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি, দেখেই তোমরা বুঝতে পারছো। মানে প্রচণ্ড গরম আর অনেক রকমের রান্নাবান্না, তো খুবই ঘেমে গেছি, দেখো পুরো ঘেমে নিয়ে একাকার। তো মাংসটা এখন নামিয়ে নেবো। দেখো ভাতও বেড়ে নিয়েছি, তো চলো খেতে দিয়ে দিই। তো দেখো সকালের মতন খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, কাজও কিন্তু আমার অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। তারপরে বাইরে চলে এসেছি। সকালবেলায় যে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম সেগুলো কিন্তু তোলা হয়নি, তো সেই জামা কাপড়গুলো কিন্তু আমি তুলে নিলাম, কারণ রোদের এতটাই তাপ, তো বাইরে যত সময় থাকবে রং চটে যাবে। ওই জন্যই দেখো ঝটপট করে জামা কাপড়গুলো তুলে নিলাম। আর বললাম না শরীরটা কিন্তু একদম ভালো লাগছে না, প্রচণ্ড পরিমাণে ঘাম হচ্ছে জানো তো, মানে রান্না বান্না সমস্ত কাজ করতে গিয়ে এতটাই ঘাম হচ্ছে, তাতেই কিন্তু ঠান্ডা লেগে যাচ্ছে। তো ওই জন্যই বললাম তোমাদের শরীরটা খারাপ। এদিকে দেখো মেয়ের জুতোটাও কিন্তু কেচে দিয়েছিলাম, তো জুতোটা শুকিয়ে গেছে জানো তো, সকালেই কেচে দিয়েছিলাম। মেয়ের যেহেতু সামনে স্কুল খুলবে, ওর এখন গরমের ছুটি চলছে, ওই জন্যই জুতো জামা সব পরিষ্কার করে রাখতে হবে, যেহেতু স্কুল খুললেই আবার লাগবে, তো ওই জন্যে। আর এইদিকে দেখো ঘুরতে গিয়েছিলাম, তো কাপড়টাও কিন্তু আমি একটু রোদ্রে দিয়ে তুলে রাখবো। সব জিনিসই কিন্তু আমি পরলে হালকা করে রোদ্রে দিয়ে তুলে রাখি, তাহলে ভালো হয় জানো তো। সব জিনিস তো কাচা যায় না বলো, নতুন জিনিস কাচলেই কিন্তু একটু কেমন কালারটাও ফেড হয়ে যায় আর জিনিসটাও যেন একটু কেমন হয়ে যায়। তো ওই জন্য কিন্তু হালকা রোদ্রে দিয়ে রাখলে, রোদ্রে দিয়ে তুললে ভালো হয়। তো যাই হোক দেখো জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে রেখে দিয়েছিলাম। এখন সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে পরিপাটি করে রেখে দেবো। তোমার দাদা ভাই আবার একদমই কিন্তু অগোছালোপানা পছন্দ করে না, আমারও ঠিক ভালো লাগে না। তোমাদের দাদা ভাইকে বলবো কেন, আমারও যদি জামা কাপড় এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে না, আমার খুব বিরক্তি লাগে জানো তো। ওই জন্যে সবসময় চেষ্টা করি গুছিয়ে রাখার। আর যারা যত বেশি পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ করে রাখতে চায় তাদের খাটনিটাও কিন্তু অনেকটাই বেশি হয়, কারণ তাদের সারাদিনই কিন্তু টুকটাক টুকটাক করে কাজ থেকেই যায়। তো আমাদের মেয়ে মানুষের জান কিন্তু কই মাছের জান, যত সময় না বেশি অসুস্থ হই আমরা তত সময় কিন্তু আমরা বসে থাকতে পারি না, টুকটাক টুকটাক করে এটা ওটা কাজ করেই যাই যত সময় না বিছানা শয্যা হয়। যখন বিছানা শয্যা হয়ে যায় আর পারি না, তখনই কিন্তু আমরা থেমে যাই।
পিসিমার ভাত বেড়ে নিয়েছি আর সব কিছু সাজিয়ে দিয়েও দিয়েছি। এখানে দেখো ডাল, এখানে মাটন, আর এখানে সমস্ত সবজি টবজি দিয়ে দিয়ে দিয়েছি। তো চলো পিসিমাকে এখন ডাকতে হবে, চলো। ও পিসিমা, পিসিমা চলেন খেয়ে নেবেন, আসেন। চলো পিসিমাকে দিয়ে দিয়েছি, এবার বাবাকে দিয়ে দেবো, খেয়ে নিক।
তো দেখো এখানে বসে পিসিমা খাচ্ছে আর তোমাদের দাদাভাইও বসে আছে, ওই টুকিটাকি টুকিটাকি এই কথা সে কথা বলছে। যাই হোক, অনেকদিন পর দেখা হলে যেটা হয়। তো দেখো সন্ধ্যাবেলায় আবার বাজারে চলে এসেছি, এসে একটু ওষুধ নেওয়ার জন্য। বললাম না চোখের নিচে একটা ফুসকুড়ি মতন কি হয়েছে, তো ওইটার জন্যই তোমাদের দাদাভাই আর আমি এখান থেকে ওষুধ নিই। তো দেখো ওষুধ নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি যাওয়ার পালা। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকেও সাপোর্ট করো।